কোকুয়া।
ও বাবা জাকারিয়া, তুমি বাবা।
আসসালামু আলাইকুম এবং নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, নিখোঁজ একটি সংবাদের সাথে রয়েছি আমি বদরুল ইসলাম। গত ষোলো ডিসেম্বর সোমবার মালঙ্গি পুনা মহারাষ্ট্র থেকে নিখোঁজ বর্তমান শ্রীভূমি জেলার কালীগঞ্জ রামপুরের যুবক জাকারিয়া হুসাইন, বয়স চব্বিশ, আমার ক্যামেরার সামনে রয়েছেন তার বাবা আব্দুল জলিল। বাড়ির থেকে গত ছয় সাত মাস আগে কাটাখালের তার ফিসির ঘরের বোনের জামাইয়ের সাথে পারুল ইসলামের সাথে, যিনি মহারাষ্ট্রে কোম্পানি সুপারভাইজারে কাজ করেন, তার সাথে গিয়েছিল এবং গত ষোলো তারিখ থেকে সে নিখোঁজ। তার কোনো খবর পাওয়া যাচ্ছে না, সন্ধান পাওয়া যাচ্ছে না। গত ষোলো তারিখ থেকে এখনো পর্যন্ত বাড়িতে আর মা মা বাবা খাওয়া দাওয়া, ঘুম নিদ্রা নিদ্রা সব কিছু ছেড়ে শুধু একটি চিন্তায়, দুশ্চিন্তায় রয়েছেন যে ছেলেটি কোথায় গেল, যুবক ছেলেটি নিরুদ্দেশ, কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। গত প্রায় আট দিন থেকে একটি কলও সে করেনি। আর জানা গেছে হারিয়ে যাওয়ার সময় সে তার ফোন যে ঘরে থাকতো ওই ঘরে, অর্থাৎ তার বোনের জামাই, সম্পর্কিত বোনের জামাই পারুল ইসলামের কাছে রেখে গেছে। তার সন্ধান না পাওয়ায়, তার সন্ধান পাওয়া না যাওয়ায় বাড়িতে আত্মীয় স্বজন থেকে সব একদম অস্থির, অসহায় হয়ে পড়েছেন। ছেলেটির সন্ধান পাইয়ে দিতে দেশ প্রবাসের শ্রোতা দর্শকদের উদ্দেশ্যে বিনম্র অনুরোধ যে আপনারা ছেলেটিকে যদি কোথাও দেখে থাকেন তাহলে আপনারা সন্ধান পাইয়ে দিন। একজন ভুক্তভোগী মা হিসাবে ক্যামেরার সামনে আপনারা দেখছেন আউ আউ করে কাঁদছেন। একজন ভুক্তভোগী যুবক ছেলের বাবা হিসাবে আউ আউ করে কাঁদছেন। একটাই অনুরোধ, জাকারিয়া, তুমি যদি আমাদের এই প্রতিবেদন দেখে থাকো তাহলে তুমি একটিবার বাড়িতে ফোন করো। যদি দেশ প্রবাসের কেউ জাকারিয়াকে দেখে থাকেন তাহলে আপনারা তার আপনারা আপনারা তিনটি নাম্বার আমরা তুলে দেব, এই নাম্বারগুলোতে ফোন করে তার সন্ধান পাইয়ে দিন। ঘটনার পরিপ্রেক্ষিতে গত বিশ ডিসেম্বর মহারাষ্ট্র পুনাতে নিখোঁজ সংক্রান্ত একটি এফআইআর জমা করা হয়েছে। বিস্তারিত আমি জানবো, তার আঙ্কল রয়েছেন, চাচা রয়েছেন, মাস্টার আব্দুল ফাত্তাহ সাহেব আমার ক্যামেরার সামনে রয়েছেন। কিভাবে সে হারলো, কোথায় হারলো, বর্তমানে কি আপডেট রয়েছে আপনার কাছ থেকে জানবো। কোকা, আপনি কোকা।
আমার বাড়ি ভারতবর্ষের আসাম স্টেটের বর্তমান শ্রীভূমি করিমগঞ্জ জেলার অন্তর্গত রামপুর গ্রামে। আমার একটি ভাতিজা আমার একটি ভাতিজা জাকারিয়া হুসেন তার নাম, সে আজ থেকে প্রায় পাঁচ সাত মাস আগে মহারাষ্ট্রের পুনা ডিস্ট্রিক্টে আমার একটি দামদের সহিত একটি কোম্পানিতে কর্মরত ছিল। গত ষোলো ডিসেম্বর সে কোম্পানি গিয়েছে বলে আর কি, সেরপর থেকে সে তা তাকে আর খুঁজে পাচ্ছি না। অনেক খোঁজাখুঁজি করে তাকে পাচ্ছি না। আমাদের দুজন মানুষ সেই পুনা ডিস্ট্রিক্টও গিয়ে তাকে সন্ধান নিচ্ছে, কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না আর কি। এদিকে আমি সবার কাছে আমার বিনম্র অনুরোধ, প্রবাসী ভাইদের কাছে, যদি তাকে খুঁজে কেউ কোথায় পাইয়ে থাকেন তবে নিম্নোক্ত ঠিকানায় বা ফোন নম্বরে আমাদেরকে শান্তি দেওয়ার জন্য অনুরোধ করছি। আর আমার ভাতিজা হিসাবে আমার কাছে সে ফোন করে, যদি সে জাকারিয়া নোয়াকে বলছি, যদি তুমি কোথাও লুকিয়ে থাকো বা কোথায় থাকো বাবা, তুমি আমাদেরকে ফোন করিয়ে আমাকে আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছি।
দেশ প্রবাসের শ্রোতা দর্শকদের উদ্দেশ্যে বিনম্রভাবে অনুরোধ, আকুল অনুরোধ যে জাকারিয়া আহমেদকে যদি আপনারা কোথাও দেখে থাকেন, এই স্ক্রিনে যে ফটোটি দেখছেন, যদি তাকে কোথাও আপনারা দেখে থাকেন তাহলে তার সন্ধান পাইয়ে দিতে বিনম্র অনুরোধ। জাকারিয়ার বাবা রয়েছেন, কান্নায় ভেঙে পড়েছেন, কিছু বলতে পারছেন না। একজন নিখোঁজ যুবকের বাবা হিসাবে কতটুকু ভেঙে পড়েছেন, কান্নায় ভেঙে পড়েছেন। আমার ক্যামেরার সামনে দু নয়নে অশ্রু ঝরছে। তার বড় ভাইও রয়েছেন এবং আশপাশের আত্মীয় স্বজনরাও রয়েছেন, পাড়া প্রতিবেশীরাও রয়েছেন।
আমার কলেজা বাবা,
সকলের একটাই অনুরোধ যে জাকারিয়াকে যদি আপনারা কোথাও দেখে থাকেন তাহলে আপনারা এই তিনটি নাম্বার আমরা তুলে দিচ্ছি, nine one zero one three five three nine three zero একটি নাম্বার, আরেকটি number six double zero one seven six zero six double nine এবং আরেকটি নাম্বার রয়েছে nine three six five four nine double six five seven.
বাবা কানো লুকাইল তুমি আমরা শান্তি কাছে রে বাবা। ও বাবা, ও বাবা, তুমি কানো লুকাইল, আমরা দেখি না তোমারে, আমরা দেখি আমরা কোন করো লাগে
এই তিনটি নম্বরের মধ্যে যে কোনো একটি নাম্বারে ফোন করে আপনারা জাকারিয়ার সন্ধানটি পাইয়ে দিবেন, কৃতজ্ঞ থাকবেন। কান্নায় ভেঙে পড়েছেন, তার নিখোঁজ হওয়ার কারণ কি এখনো কিছু বোঝা যাচ্ছে না, বলা যাচ্ছে না। জাকারিয়ার মার কাছ থেকে জানবো। আপনি কিতা কইবা, আপনার ফুয়া কিভাবে হারিয়েছে বা কিতা কইবা? কোকুয়া কোকুয়া।
ও বাবা জাকারিয়া, তুমি বাবা। বাবা তুমি কোন জায়গায় আমরা তোমার গেছি রে বাবা। আমরা রাত দিন ঘুরে তোমার কারণে বাবা, আমরা পাগল। হ্যাঁ বাবা, দেশের দেশ মুমিন মুসলমান ভাই বিরাট বাবা দাদা যেন আপনারা সাহায্য করিও। আমার বুয়া কারণে বানি যদি তখন আমরা এখান রে বাবা। বাবা, আমার
আমার বুয়ার নাই, আমার বুয়ার নাই, আমার বুয়ার নাই, আমার বুয়ার
আমরা বাবা, ও বাবা, বাবা, আমরা স্থির, আমরা স্থির করে থাকলে তুমি যদি ভাইয়া দাও, আমরা রে বনে মিলাই বলো রে বাবা।
আমার বুয়ার বর আমার আমার বুয়া
বাবা, আমরা পাগল।
সবাই কান্নায় ভেঙে পড়েছেন, নিজেও বুক ধরাতে পারছি না। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিবেদনটি আপনারা একটিবার শেয়ার করে আরো দশ জনকে দেখার ব্যবস্থা করে দিবেন।
বাবা জাকারিয়া,
জাকারিয়া আহমেদ গত ছয় সাত মাস আগে বিনম্রভাবে অনুরোধ করছেন, হাত জোর করে কর জুড়ে অনুরোধ করছেন যে ভাইয়ের যদি ভাইয়ের যদি কেউ সন্ধান পাইয়ে থাকেন তাহলে খবরটি কমপক্ষে পাঠাবেন।
অনুরোধ করিয়ার বাবা আমার কবর করিও
এবং জাকারিয়ার উদ্দেশ্যে, জাকারিয়া তুমি কোথায় আছো, কি করছো, কমপক্ষে তুমি যদি তুমি যদি সুযোগ করে পারো তাহলে একটিবার ফোন করে তোমার মাকে সান্ত্বনা দেও, তোমার বাবাকে সান্ত্বনা দেও, তুমি ভালো আছো, সুস্থ আছো, একটিবার ফোন করো।
বাবা। বাবা, আমি জানি না। বাবা,
তোমার জন্য চিন্তা করে করে তোমার মা বাবা অসুস্থ হয়ে পড়েছেন, তুমি একটিবার খবর দেও, তুমি একটিবার তোমার সন্ধান দেও, তুমি একটিবার ফোন করো যে মা আমি ভালো আছি, বাবা আমি ভালো আছি, আমি অমুক জায়গায় আছি।
বাবা, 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 তুমি আমরা আল্লাহ, আল্লাহ, তুমি আমার মাফ করে দাও আল্লাহ, আমার ছেলের ভালো করে দাও
তুমি একটিবার ফোন করে তোমার মা বাবাকে সান্ত্বনা দেও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনার কাছে অনুরোধ করি আর যে তোরা কান্দন বাধ্যক্য আপনারা, ঠিক আছে, তোরা কান্দন বাধ্যক্য, আমি বিষয়টা তোরা আরো জানি, তোরা ধৈর্য ধরক, তোরা ধৈর্য ধরক, আমার শান্তিভাবে আমার তোরা হোক যে ঘটনাটা আসলে কিতা হইছে।
আল্লাহ, আল্লাহ।
ঘটনা
ওগুলো ঘটনা টাইম পারতা না, আপনি হোক বা তুমি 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 হোক, তুমি হোক, বাঁচি দেখো।
না তাই কইবা আমি কই আমি কই আমার
ঘটনা হয়েছে তো আমরা বনি জামাইয়ের লোকে মুম্বাই গেছে। মুম্বাই বনি জামাইয়ের নাম তো পারুল ইসলাম, বাড়ি কাঠালাল।
মনি জামাইর নাম কি? বাড়ি খাটাকাল। তাই নি কেন কিতা করইন?
এখানে কোম্পানির সুপারভাইজারি করেন, আমার বাইরেও নিজের কোম্পানির কাম করতে পারিয়া
আচ্ছা, ছয় সাত মাস থেকে তার লগে থাকে।
ছয় সাত মাস থেকে জানার লোকে থাকে। আর কত সময় তার বেড়া টুকটাক থাকে, সারাই তো আমরা জানি না, শুনছি না।
হ্যাঁ,
আর কত ষোলো তারিখ সোমবারে কিতা তার বেড়া বেড়া করতেন করিয়া আর রাত বলে বাবা আমার বনি জামাইয়ের ঘরে পারুলের ঘরে ভাত খাইয়া মাংস দিয়ে গেছে। ভাত সকালে দশটার সময় বানাইয়া খানো গেছে।
আর তারা কইতে পারেন না, আর কোথায় আমরা ভাইজান
তার মোবাইল লগে আসিল নি?
না, তার মোবাইল নাই, সিম সিম রাখিয়া গেছে কি পারুলোর বাইরে মোবাইল আমরা ফোন করলে ভাই।
তার মোবাইল কই? পারুলের বাইর মোবাইলও তে সিম রাখিয়া হে গেছে গিয়া না সিম তার রাখা হইছে?
ও সিম রাখা হয়েছে নি না রাখিয়া গেছে, আমরা আর জানি না।
ঘটনা ঘটনা একটু খালা খালা লাগে কিতা। হে যদি গেল, হে যদি নিজের তাকিয়া যায় গিয়া থাকে, কোনোবাই লুকাইয়া থাকে, সরিয়া যায়, তে সিম খেনে থাকে তার আর করো।
ও জিনিস আমরা অন্তত পাইয়া নাই, আমরা নিজের মানুষ।
হুম
এখন আমরা কারে কইতাম কিতা করতাম, এখন আমরা আর কোনো উপায় নাই।
হে আরি গেছে গিয়া, হে যদি তার নিজের তাকিয়া আরিয়া যায় তাহলে তো তার মোবাইলটা হে নিত। তার মোবাইল আবার টানটানোর করো কেনে? তার মোবাইলও নি না, খালি সিমটা, তার সিমটা আমরা দেখি না।
এখন তারা কইতা
মোবাইল এবং সিম ঘটনা হয়তো বা অন্য কিছু রহস্য থাকতেও পারে। যেহেতু এক ঘটনার পরিপ্রেক্ষিতে পুনে নালঙ্গি পুনেতে একটা মিসিং রিপোর্ট দায়ের করা হয়েছে এবং বাড়িতে থেকে কেউ গেছেন নি?
গেছে
বাড়িতে গিয়া গেছেন,
বাড়িতে গিয়েও গেছেন আমরা ছোট চাচা,
ছোট চাচা গেছেন, বাড়িতে গিয়া গিয়া কোনো সন্ধান এখনো নাই,
আর তা আমার ভাইয়ের মামা একজন গেছেন, মেজো মামা, কোনো সন্ধান নাই,
কোনো সন্ধান নাই এখনো পর্যন্ত, কোনো সন্ধান নাই। পুলিশ পুলিশ এফআইআর হইছে, পুলিশ রিপোর্ট হইছে, পুলিশেও তো খুঁজাইব একদিকে, খুঁজার কোনো সন্ধান নাই, টানটানোর কাছে কোনো সন্ধান নাই।
কোনো সন্ধান নাই।
তবে তার সিম কার্ডটা টানটানোর ঘরও রাখিয়া গেছে।
অতদিন তাই জিম চালাইছেন, আমরা বন্টন করছি, এখন আর আমরা ডরাইয়াও না।
তার লগে কোনো লেনদেনের কোনো কোনো যন্ত্রণা আছিল নি, ঝামেলা আছিল নি,
লেনদেন আছে, লেনদেন আছে,
দিয়ান দরবার আসেনি, মনোমালিন্যতা কিছু জানইনি?
লেনদেন কিতা আছে শুনছি, আছে আছে কিতা লেনদেনেরও কিতা মাত কথা শুনছি, আছে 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 আছে।
হ্যাঁ, লেনদেনের মাত কথা আছে, ঝামেলা একটা আছে, লেনদেনের ঝামেলা আছে, এরকমও কিছু নি।
জয় জয়
পুলিশি তদন্তে বাইর দিব নিশ্চয়, যেহেতু বাড়ির থেকেও মানুষ গেছেন এবং এফআইআর টানটানোর পক্ষ থেকে একটা দিছেন, আপনার পক্ষ থেকে একটা
আমার ভুয়া বার হয়েছে, তোমরা রে কিচ্ছু
আমরা
এফআইআর দিবা।
কইতাম না।
পক্ষ থেকে এখনো দেওয়া হইছে না।
আমার ভুয়া বার হয়েছে, তোমরা রে কিচ্ছু কইতাম না।
যারা গেছেন টানটানটে হোক এফআইআর একটা কর্তা।
জয়
আজকে আট দিন তার যদি কোনো খোঁজ সন্ধান পাওয়া যায় না,
সারা রেল মারিয়া দৌড়ার আমার ভুয়ার
জয়
তারে তো বাইর করতেও রানি পুলিশে।
জয়
বিনম্রভাবে অনুরোধ একটাও, আমরা আর কিচ্ছু করার মতো নাই, পুলিশি তদন্ত চলে চলবো। একটা অনুরোধ বাড়িতে থাকিয়া কালীগঞ্জ অঞ্চলের পক্ষ থাকিয়া, যে কালীগঞ্জ অঞ্চলের এক যুবক আজকে আট দিন থাকিয়া নিখোঁজ, সবে এই ভিডিওটা আপনারা শেয়ার করবা, মানবতার খাতিরে শেয়ার করবা।
আজকে নয়।
একজন যুবক আরিসে নিরুদ্দেশ, একজন যুবক আরিসে নিরুদ্দেশ এবং মা বাবা হিসাবে, চাচা হিসাবে কেউই কেন বুক ধরাইতে পারতা না, খান দিয়া দেখরা আপনারা বড় অসহায় হইছেন, খাওয়া দাওয়া ঘুম নিদ্রা ছাড়িয়া শুধু একটাই চিন্তা যে যুবক ছেলেটা কই গেল কই গেল। একটা দিন হ্যাঁ ফোন করিয়া তার মা বাবারেও কইল না যে আমি ভালো আছি, সুস্থ আছি।
এখনো পর্যন্ত কোনো তার সন্ধান বার করা গেল না।
আমরা শান্তি দেও, তাহলে আমরা শান্তি দেও রে।
দেশ প্রবাসের শ্রোতা দর্শকের উদ্দেশ্যে বিনম্র অনুরোধ যে আপনারা ভিডিওটা একটা বার শেয়ার করিয়া আরো দশজনকে দেখার সুযোগ করিয়া দিবা এবং যুবকটার সন্ধান পাওয়াইয়া দিয়া তার মার কমপক্ষে কুলখান্তা বরিয়া দেখুয়া, তার মার বুকখান্তা শান্তি করিয়া দেখুয়া, ওটা অনুরোধ।
ও জাকারিয়া, ও জাকারিয়া, ও জাকারিয়া, তুমি
দেশ প্রবাসের সবর সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করিয়া এখনকার মতো এই প্রতিবেদন থেকে বিদায় নিয়ার। জাকারিয়া আহমেদ সুস্থভাবে বাড়ি ফিরুক, জাকারিয়া আহমেদের সন্ধান পাওয়া যাক এবং হে সুস্থভাবে বাড়ি ফিরুক, ওটাও দোয়া কামনা করি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ও জাকারিয়া, ও জাকারিয়া।
জয় হিন্দ, জয় ভারত।